মানুষের মন কখনো শান্ত, কখনো উত্তাল। আমাদের এই মনের ওঠাপড়ার পিছনে কি শুধুই বাইরের পরিবেশ দায়ী, নাকি এর পিছনে আছে অতি ইন্দ্রিয় শক্তি? হ্যাঁ, প্রাচীন ঋষিরা বলেন মানব গভীরে প্রভাব ফেলে চন্দ্রগ্রহ। আর এই চন্দ্রের শক্তিকে ভারসাম্য রাখতে এক তীর্থক্ষেত্র হল Somnath Jyotirlinga. বেদ ও জ্যোতিষশাস্ত্রে চন্দ্রকে বলা হয় মন করক, অর্থাৎ মনের নির্দেশক। জন্মছকে চন্দ্রের অবস্থান বলে দেয় সেই ব্যক্তির অবস্থা কেমন, অনুভূতি কেমন প্রকৃতির, স্মৃতিশক্তি ও মনোসংযোগের ক্ষমতা কেমন। চাঁদের গতি প্রতিদিন একটু একটু করে পরিবর্তিত হয়, তেমনি আমাদের প্রতিদিন একটু একটু করে মনের পরিবর্তন আসে। যার চন্দ্র দুর্বল সে উদ্বিগ্ন হয়ে পড়ে ও বিষণ্ণতা অনুভব করেন, আত্মবিশ্বাস হারায়, জীবনের ছোট ছোট ঘটনার প্রতিক্রিয়া খুব বেশি অনুভব করে। প্রাচীন ঋষি ও পণ্ডিতরা বলেছেন যে চন্দ্র শীতলকারক, সেই চন্দ্র দুর্বল হলে মন উত্তপ্ত হয়ে ওঠে, আর এই কারণে মনের স্নিগ্ধতা হারায়। কিন্তু আপনি কি জানেন চন্দ্রের এই মনস্তাত্ত্বিক শক্তির পিছনে গভীর যোগ আছে এক অলৌকিক তীর্থস্থলের, সোমনাথ মন্দিরের। পুরাণ অনুযায়ী চন্দ্রদেব নিজের অহংকারে পত্নীদের প্রতি অবহেলা করতেন। ক্রুদ্ধ হয়ে দক্ষ চন্দ্রকে ক্ষয় বা নিঃশেষতার অভিযোগ দেন। এতে চন্দ্রের ক্রমশ নিস্তেজ হয়ে পড়ে থাকতে থাকেন, চাঁদ ক্ষীণ হয়ে যায়, যাকে আমরা কৃষ্ণপক্ষ বলি। শেষমেশ চন্দ্রদেব শরণ নেন ভগবান শিবের। শিবের আরাধনা করে সোমনাথ অঞ্চলে তিনি স্থাপন করেন এক শিবলিঙ্গ। এই হলো সোমনাথ ও জ্যোতির্লিঙ্গ। শিব তুষ্ট হয়ে চন্দ্রকে আশীর্বাদ দেন, তুমি আবার বৃদ্ধি পাবে। তাই প্রতি মাসে চন্দ্র ক্ষয় ও বৃদ্ধি পায়। তাই সোমনাথ শব্দের অর্থই সোম অর্থাৎ চন্দ্রের নাথ। তিনি যিনি চন্দ্রের অধিপতি, তিনিই মহাদেব। প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে চন্দ্রদেবের কৃপা লাভ করতে হলে সোমনাথ দর্শন এক অমোঘ উপায়। শুধু দর্শন নয়, চন্দ্রগ্রহ বা মানসিক অস্থির ব্যক্তিদের জন্য সোমনাথ মহাদেবের ধ্যান ও শিবলিঙ্গে জলের অভিষেক ও ওং নমঃ শিবায় জপ বিশেষ ফলদায়ক। এই উপচার চন্দ্রতত্ত্বকে শান্ত করে, মানসিক স্থিতি এনে দেয়। এমনকি আধুনিক মনোবিজ্ঞানীরাও বলেছেন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চাঁদের পূর্ণিমা বা অমাবস্যার সময়ে আবেগগত ওঠানামা হয়ে থাকে, যেটি সোমনাথ দর্শনের মাধ্যমে প্রশমিত হয়ে পারে।
সোমনাথ মন্দিরের প্রতি বাস্তব প্রয়োগ। তাহলে আমরা কি বুঝবো যে আমাদের চন্দ্রকে সুস্থ রাখতে পারি? জীবনের অনেক সমস্যায় মূলে থাকে শরীরের মন, অস্থির মন। তাই শাস্ত্র বলে যে মনকে জয় করতে পারে সে গোটা বিশ্ব জয় করতে পারে। এই মনকে জয় করার আধ্যাত্মিক পথ হলো চন্দ্রের শক্তিকে বুঝে তা সুসংযত করা। আজকে দুনিয়ায় সবাই মানসিক চাপে ভুগছে, অস্থিরতা, দুশ্চিন্তা, হতাশা। এই অবস্থায় চন্দ্রের শক্তি, সোমনাথ দর্শন, শিবের উপাসনায় আমাদের অভ্যন্তরীণ শক্তিকে জাগৃত করতে পারে। মন শান্ত হলে চিন্তাও নির্মল হয়। তাই জীবনে চলার পথে আপনার মন যখন কষ্ট পায়, মনে রাখবেন সমাধান আপনার ভেতরেই আছে, শুধু আপনার চন্দ্রতত্ত্বকে জাগিয়ে তুলুন। জীবনে যদি মানসিক সুস্থতা চান, আত্মার গভীর শক্তি চান, তবে শিবের আশ্রয়ে যান। চাঁদের মতোই আপনার জীবনে আবার জ্যোতির্ময় হয়ে উঠবে। এই বার্তা ছড়িয়ে দিন, কারণ এর মধ্যেই আছে যার অস্থির সময় একটু মানসিক শান্তি খুঁজছে। কিংবা সোমনাথ মন্দিরে গিয়েছেন, এটি কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে।